আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। ধান কাটার পর সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে ধানের গোলা হিসেবে পরিচিত পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে চলছে দেদার ন্যাড়া পোড়ানোর কাজ। এর ফলে উৎপন্ন carbon dioxide, carbon monoxide ইত্যাদি পরিবেশের পক্ষে ক্ষতিকর গ্যাস উৎপন্ন হয়। এছাড়া কালিকণা তো আছেই, এর ফলে পরিবেশ দূষিত হচ্ছে। বিশ্ব উষ্ণায়ন বেড়েই চলেছে। প্রতি বছর গ্রীষ্মকালে সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। মেরু অঞ্চলের বরফ গলে গিয়ে সমুদ্রতলের উচ্চতা বেড়ে যাচ্ছে। অন্যদিকে জমির উপরের অংশ পুড়ে শক্ত হয়ে যাচ্ছে এবং উর্বরতা শক্তি নষ্ট হচ্ছে। পাশাপাশি মাটিতে থাকা চাষের পক্ষে উপকারী অণুজীবগুলি মরে যাচ্ছে। সব মিলিয়ে চরম সংকটের মুখে মানব সভ্যতা। এই প্রসঙ্গে পরিবেশ বিজ্ঞানের বিশিষ্ট গবেষিকা রূপসা বিশ্বাস বললেন,
ধান কেটে নেওয়ার পর ক্ষেত জমিতে যে শেষাংশ পড়ে থাকে তাকে বলে জৈব যৌগ। সেই জৈব যৌগ দহনের ফলে পরিবেশে কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোঅক্সাইডের মতন ক্ষতিকারক গ্যাসের পরিমাণ বেড়েই চলেছে। এছাড়া কালিকণা তো আছেই, তার জন্য বিশ্ব উষ্ণায়নের মান বেড়ে যাচ্ছে। কেবলমাত্র আইন করে এগুলি বন্ধ করা সম্ভব নয়, এর জন্য দরকার সার্বিক সচেতনতা। তাই বর্তমান প্রজন্মের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সবাইকে সার্বিকভাবে সচেতন হতে হবে।
সৌভিক শিকদারের রিপোর্ট, Final Exposer.